আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome জানাচ্ছি। এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওর শুরুতেই আপনাদেরকে মনে করিয়ে দেওয়ার জন্য বলছি, যারা ভিডিও দেখতে শুরু করেছেন তারা প্লিজ একটা লাইক দিবেন। অনেক আপুরাই শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকেন, তবে লাইক দিতে ভুলে যান। আপনাদের ছোট্ট একটা লাইক কিন্তু আমার ভিডিওটা আরও পাঁচজনের সামনে যেতে সাহায্য করে, তাতে করে আমি একটু উপকৃত হই। তো মনে করে একটা লাইক দিয়ে দিবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি কিছু পুঁই শাক নিয়েছি। মারিয়ামের জন্য আজকে খিচুড়ি রান্না করব। অনেক দিন পরে আজকে মারিয়ামের জন্য খিচুড়ি রান্না করব। আর এই মারিয়ামের খিচুড়ি খাওয়ানোর উদ্দেশ্যেই আমি প্রতিটা গাছের গোড়ায় কিছু না কিছু শাকের বীজ বুনে দেই, যেখান থেকে শাক হয়, আর সেটা মারিয়াম খায় বা আমিও খাই। তো প্রতিটা গাছের গোড়ায় আমি কিছু না কিছু বীজ দেই, সেখান থেকে পুঁই গাছ হয়েছে, তারপর সরিষা শাক আছে। আমি যে মেথি ভিজিয়ে খাই সেই ভিজানো মেথিগুলো গাছের গোড়ায় দিয়ে রাখি, ওখান থেকে আর কি শাক হয়। সেটা কিন্তু খেতে অনেক ভালো, আর এটা হচ্ছে একদম অর্গানিক, এর মধ্যে কোনো কেমিক্যাল সার বা কোনো কিছু নাই, এটা খেতে অনেক ভালো লাগে। তো পুঁই শাক নিয়ে এসে বাসায় যে সবজি আছে সব কিছু মিলিয়ে মারিয়ামের জন্য আজকে খিচুড়ি রান্না করব। মারিয়ামকে এখন সচরাচর খিচুড়ি খাওয়ানো হয় না, তবে মাঝে মধ্যে যখন দেখা যাচ্ছে সকালবেলা একটু খাওয়াটা উল্টাপাল্টা হয়ে যায়, সেদিনই আসলে খিচুড়ি রান্না করা হয়। আজকে আপনাদের ভাইয়া খুব সকালবেলা উঠে বাহিরে চলে গিয়েছে, যার কারণে ব্রেকফাস্ট বানানো হয়নি। আর আমি তো খাবো না, মাশরাফি সে ডিম ভাজা দিয়ে ভাত খাবে। তো মারিয়ামের খাওয়া নিয়ে একটু প্রবলেম হয়, তো আজকে হচ্ছে ওর জন্য সেজন্য খিচুড়ি রান্না করেছি। যখন সকালবেলা ভাত রান্না করি ও তো ভাত খায়, আর আগের দিনের যে ভাতটা ওইটা ও খেতে চায় না, যার কারণে ওকে কখনো দেইও না। ওর জন্য একটু খিচুড়ি রান্না করে নিয়েছি চট করে। এটা যেমন হেলদি, ও খেতেও পছন্দ করে অনেক। মারিয়াম মোটামুটি সব খাবারগুলোই পছন্দ করে, বাট ভাতটা একদম তার অপছন্দের খাবার। ভাত খেতে গেলে তার কত গল্প কাহিনী শুরু হয়ে যায়, তার কোনো শেষ নেই। তো একজন আপু আমাকে একটা কমেন্ট করেছিলেন, কমেন্ট আমি কিছুক্ষণ আগে দেখেছি, যে বলেছেন বা আপনার বেবি হচ্ছে মারিয়ামের সেম এইজের আর কি, তো বেবি খাওয়া দাওয়া করতে চাচ্ছে না, তেরো কেজি ওজন মাত্র, আর শারীরিক দুর্বলতা। তো মারিয়ামের ওজন আপনার কত মনে হয়? মারিয়ামের ওজনও কিন্তু তেরো কেজি, আর ওর কোনো শারীরিক দুর্বলতা নাই। ও ভাত অপছন্দ করে তাতে কি হয়েছে, যেই খাবারগুলো অত্যাধিক পুষ্টিকর খাবার ওই খাবারগুলো ওকে প্রতিদিন দেওয়ার চেষ্টা করি। মানে প্রতিদিন ওর খাবার লিস্টে একটা ডিম থাকে এবং এক গ্লাস দুধ থাকে। তো ডিম দুধ খাওয়ার পরে তেমন কিন্তু পুষ্টির চাহিদা থাকে না, এরপরও তো ফ্রুটস খায় সব ধরনের। তো ভাতের উপরে আসলে বাচ্চাদের বেশি ডিপেন্ডেন্ট না করাই ভালো। শর্করা যে কোনো খাবার থেকে পায় বাচ্চারা, শাকসবজি থেকে পায় বা অন্য কোনো খাবার থেকে পায়।
এখানে যে বাচ্চাকে ভাত খেতে হবে এমন কোনো কথা না, তবে যেই খাবারটা খাওয়াবেন দেখবেন সেই খাবারটা যেন পুষ্টিগুণ একটু বেশি থাকে, তাহলে দেখবেন ওই দুর্বলতাটা আর থাকবে না। প্রতিদিন ডিম দুধ খাওয়ানোর চেষ্টা করবেন বাচ্চাকে। দিনের বেশিরভাগ সময় মাশরাফি এভাবে আনমনে হয়ে বসে থাকে, তবে এখন আর সেটাও পারে না তেমন একটা বেশি। মারিয়াম ওকে যখনই দেখে তখনই খুব আর কি ওকে টালায়, আর মাঝে মাঝে তো খুব পরিমাণ ডিস্টার্বও করে। যেমন ও যখন ঘুমোতে যায় তখন দেখা যাচ্ছে ওকে একটু চিমটি দেয়, ওর গায়ের উপরে উঠে একটু বসে পড়ে, তো এতে করে মাশরাফির ডিস্টার্ব হয়। তো দুইজন যখন এক জায়গায় থাকে বিশ্বাস করেন একদম মন প্রাণ আমার ভরে যায়। মাশরাফি তো মারিয়ামকে অনেক বেশি আদরও করে, আবার ওকে খুব ভয়ও পায়। ওর বাবা যখন কোনো খাবার নিয়ে আসে তখন কিন্তু মাশরাফি গিয়ে ধরে না, আগে দেখে যে মারিয়াম কি নিয়েছে তারপরও নেয়। আবার মারিয়াম মাঝে মাঝে দুষ্টামি করে, মানে মাশরাফিকে দিতে চায় না, বাট পাশের বাসার ওর বন্ধু বান্ধব তাদেরকে দেবে, ওর হাত থেকে কেড়ে নিয়ে তাদেরকে দেবে, কিন্তু মাশরাফিকে দেবে না। তবে আমি সব সময় মারিয়ামকে বোঝাই যে দাদাকে কখনো মারবা না বা দাদার হাতের জিনিস কেড়ে নিবা না, ওকে দিবা, ওকে দিয়ে খাবা সব সময়। কিন্তু বাচ্চা মানুষ, ওকে বোঝালেও একটু সময় পরে আবার ঠিকই ভুলে যায়। তো যাই হোক, আমি সকালবেলা একটু চা বানিয়েছি। আজকে একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, গতকালকে চিংড়ি মাছ খেয়েছিলাম আর রাতের বেলা চিংড়ি মাছ খাওয়ার কারণে নাক থেকে সর্দি পড়তেছিল, তাই আমি একটু মশলা চা বানিয়ে নিয়েছি। সকালবেলা আমি সব কাজ টাজ গুছিয়ে যখন একদম ফ্রি হই তখন বসে একটু চা খাই। আর চাটা আমার আমি ভীষণ রকমের পছন্দ করি, আর এটা আমি তাড়াহুড়োর মধ্যে খেতে পারি না, একটু এনজয় করে বসে তারপর খাই। তো আমার এতদিনের রুটিন ছিল যে সকালে আমি একটু চা খেয়েছি, সারাদিনে পানি টানি খেয়েছি, আর রাতে একবারে খাবার খেয়েছি। তো আজকে আমি দুপুরবেলা একটু খাবার খাবো, কারণ আজকে আমার একটু ক্লান্ত লাগছিল, আবার হচ্ছে একটু সর্দি হয়েছিল, তো সেজন্য শরীরটা অনেক বেশি দুর্বল। তো আজকে দুপুরবেলা আমি খাবো। আর রান্নাবান্নার আজকে তেমন একটা আয়োজন নাই, আজকে শুধু গরুর মাংস রান্না করব আর বরবটি আলু ভাজি করব ওদের জন্য। আর আমার রান্নাটা তো আলাদা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব যে আমার রান্নাটা আমি কিভাবে রান্না করি বা কিভাবে খাই। মাঝখানে আমি বাসার সব রান্না সরিষার তেল দিয়ে করতাম, কিন্তু মাশরাফির বাবা সেটা আসলে অত বেশি পছন্দ করে না, বেচারা একটু ভোজন রসিক মানুষ, আর খাবার দাবার যদি ভালো না লাগে তখন হচ্ছে মুড অফ থাকে। তাই আমার তেলটা আমি আলাদা করে নিয়েছি, ওদেরটা ওদেরকে আলাদা দিয়েছি। তারপরও মাশরাফির জন্য যখন আমি ভাজি করি, ভাজিতে কিন্তু নর্মালি একটু বেশি তেল লাগে, তখন আমি সরিষার তেল দিয়ে ওকে ভাজিটা করে দিই।
তো আমি যেভাবে আমার শাকসবজিগুলো খাই, এখানে আমি পানির মধ্যে একটু লবণ দিয়ে নিয়েছি। লবণ দেওয়ার পরে প্রত্যেকটা শাকসবজি আমি এখানে এক মিনিট দেড় মিনিট করে সেদ্ধ করে নিব। এখানে প্রথমে সরিষা শাক এবং পুঁই শাক ছিল, যেটা আমার বেলকনি বাগানের, এটা খুব সহজে হয়ে গিয়েছে, মানে এক মিনিটও লাগেনি। আর বাকি সবজিগুলো আমি প্রায় দেড় দুই মিনিটের মতো সেদ্ধ করব। আসলে এটা সবজির উপরে ডিপেন্ড করে। অনেক সময় দেখা যাচ্ছে সবজিগুলো খুব কচি থাকে বা টাটকা ফ্রেশ থাকে, তখন কিন্তু সেদ্ধ হতে এক মিনিট সময় লাগে। আর যখন একটু সবজিটা একটু বেশি বাড়তি থাকে বা একটু বাসি হয়, তখন কিন্তু এটা সেদ্ধ হতে একটু সময় লাগে। তারপরও আমি কিন্তু সবজিটা যে একদম সেদ্ধ করা সেটা কিন্তু করিনি, মোটামুটি সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ করেছি, বাকিটা একটু আস্ত আস্ত। তো আমি সব সবজিগুলো সেদ্ধ করে নিয়েছি। আমি একবার চেয়েছিলাম যে ভিডিওটা আনকাট রাখবো, যে কত মিনিট পর্যন্ত আমি সেদ্ধ করেছি, কিন্তু আনকাট রাখতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়, তখন আপনারাই ধৈর্য হারিয়ে ফেলবেন, সেজন্য আমি আর আনকাট রাখিনি। তো এখানে আমি যেটা করেছি, একদম লাস্টে যে পানিটা তার মধ্যে কয়টা কাঁচামরিচ দিয়েছি আর কয়েক কোয়া রসুন দিয়েছি, এটা সেদ্ধ করে নিয়েছি, যা যেটা আমি এখন এইখানে একটু বেটে নিব। পাটায় বাটলে যদিও ভালো হয়, যে যেহেতু এখানে পরিমাণে অল্প, পাটায় বাটলে দেখা যাচ্ছে পুরোটা পাটাই লেগে থাকবে, ব্লেন্ড করতে গেলে ব্লেন্ডার ঘুরবেই না। তো সেই জন্য আমি এই ছেঁচুনি দিয়ে ভালো করে এটাকে একটু মিহি করে নেব। তো এই ভর্তাটা হচ্ছে কাঁচা এই সেদ্ধ সবজিগুলো খাওয়ার জন্য একটা কি বলবো জাদুর মতো কাজ করে। এই ভর্তাটা কিন্তু অনেক রকমের বানাতে পারেন আপনারা। এখন আমি মাঝে মধ্যে দেখি অনলাইনে যে এই সবজিগুলো এরকম করে খায়, তারা আসলে প্রপার যে ভর্তা বানায় সেভাবেই বানায়, ধনিয়া পাতা পেঁয়াজ টিয়াজ ভেজে সাথে চিংড়ি মাছ দেয় বা শুটকি দেয়, তারপর বেটে বানায়। তবে শুটকিটা আমরা সবসময় অ্যাভয়েড করি, আর চিংড়ি মাছটা দিয়ে আমি মাঝে মধ্যে বানাই। তবে আজকে চিংড়ি মাছটা হচ্ছে খাবো না, যেহেতু আমার একটু সর্দি হয়েছে, চিংড়ি মাছ খেলে আমার অ্যালার্জি হয়। তো এখানে আজকে যা যা খাবো প্রায় সব খাবারেই মোটামুটি অ্যালার্জি আছে, সে কারণে চিংড়ি মাছটা আর নেইনি। আর এভাবে কিন্তু ভালো লাগে। লাস্টে কিন্তু আমি বেশ খানিকটা সরিষার তেল দিয়ে নিয়েছি। খাবারগুলো যেহেতু এখানে সব সেদ্ধ, এর মধ্যে বাড়তি কোনো তেল মশলা নাই, তো ফ্যাট তো একটু খেতেই হবে, যার কারণে আমি সরিষার তেলটা নিয়েছি। আপনারা কিন্তু এই যে সেদ্ধ সবজিগুলো একটু সরিষার তেল পেঁয়াজ দিয়ে এই ভর্তাটা দিয়ে একসাথে মেখে আর কি চটকে খেতে পারেন, সেটাও কিন্তু ভালো লাগে। তবে এভাবে আস্তে আস্তে খেতে কেমন জানি আমার একটু বেশি তৃপ্তি লাগে। সেদ্ধ সবজির সাথে আমি দুইটা ডিম নিয়েছি, আর একবার চেয়েছিলাম গরুর মাংসটা খাবো না, তো লাস্টে দেখি যে বড় হাড়টার ভিতরে অনেকখানি ক্যালসিয়াম আছে, তো সেই জন্য আর মিস করিনি, হাড়টা নিয়ে নিয়েছি। আর চিয়া সিড, লেবু, পুদিনা পাতা দিয়ে আমি সকালবেলায় ভিজিয়ে রেখেছিলাম। এখন এর মধ্যে হালকা একটু গরম পানি দিয়ে তারপর হচ্ছে লেবুটা চিপে নিব।
এইটা খাওয়ার শুরুতে খাবো বা এইটা খাওয়ার মধ্যে শুরুতে শেষে আপনারা সব সময় খেতে পারেন। এটা খেলে যে খাবার যে অরুচিটা চলে আসে ভেতর থেকে, মাঝে মধ্যে দেখা যাচ্ছে অনেক সময় ঠেলা আসে, সেটাও আসে না, খুব সহজেই খেয়ে নেওয়া যায়। আমি আগে খাবার বিশ মিনিট আগে খেতাম, এখন যেহেতু খাবার আগে আমরা পানি খাই বা সকালবেলা চা খেয়েছি, তাই বিশ মিনিট আগে খাওয়ার দরকার নেই, খাবার সাথে সাথেই খেতে পারেন। এইটা কিন্তু আপনার ফ্যাট কাটার জন্য একদম সহযোগিতা করবে ইনস্ট্যান্ট। তো খাবারটা হজমেও সহযোগিতা করবে এই পুদিনা পাতা বা হচ্ছে চিয়া সিড সাথে লেবু সব কিছুই আপনার খাবার হজমে সহায়তা করবে। তো দেখেন প্লেটটা দেখলেই কেমন জানি তৃপ্তি, সবুজ হলুদ সব কিছু মিলিয়ে মিশিয়ে একদম দেখতেই ভালো লাগে। সবজিটা বেশি নরম করি নাই যেহেতু, সবজিটা দেখতে কিন্তু একদম মনে হচ্ছে কাঁচা কাঁচা, কিন্তু এটা কিন্তু অতটাও কাঁচা না, মানে চাবালে শব্দ হবে এতটুকু কাঁচা। আর এটা অনেক সময় নিয়ে একটু চিবিয়ে চিবিয়ে খাবেন, তাহলে হজম প্রক্রিয়াটা ভালো হবে। আর ডায়েটের সময় যে কষার প্রবলেমটা হয় সেটা কিন্তু আর হবে না। আর অনেক আপুরা অনেক সময় কমেন্ট করেন যে বড় ফ্যামিলিতে থাকি, নিজের জন্য আলাদা রান্না করা যায় না, আলাদা রান্না করতে পারেন না, আলাদা রান্না করে খেতে গেলে অনেক রকমের কথা হয় বা সেটা অনেক প্রেশারের মধ্যে যায়। তো আপনারা কিন্তু এই কাজটা করতে পারেন, যখন যেই সবজি বাসায় রান্না করবেন সেই সবজি থেকে একটু একটু করে তুলে রাখবেন। আর এই সেদ্ধ সবজি কিন্তু অনেকখানি খাওয়া লাগে না, আমরা যখন রান্না করে খাই তখন দেখা যাচ্ছে সবজিগুলো কিন্তু ভর্তা ভর্তা হয়ে যায়, ওইটা কিন্তু পুষ্টিমানগুলো অটুট থাকে না, আর অনেকখানি খাওয়া হয় তারপরও। আর বিশেষ করে যখন ডায়েটে থাকি, বিশ্বাস করেন আমার সবজি একদমই খেতে মনে চায় না, সবজি খাই জোর করে আর কি, মুখের মধ্যে ঠুসে ঠুসে খাই, তেল মশলা সব কিছু মিলিয়ে মিলিয়ে এত সবজি খাওয়া যায় না। আর এই রকমের একদম টাটকা ফ্রেশ সবজি যার মধ্যে কোনো তেল মশলা কোনো কিচ্ছু নাই, শুধু একটু ভর্তা দিয়ে মিশিয়ে মিশিয়ে খেতে এত বেশি প্রশান্তি, কি যে মজা বলে বোঝাতে পারবো না। একদিন ট্রাই করে দেখবেন, একদিন ট্রাই করে দেখবেন, তারপর মনে হবে যে ডায়েটটা আসলেই খুব ইজি, এখানে কোনো কষ্টই নেই। আমি একবার চেয়েছিলাম যে আনকাট রেখে পুরো প্লেটটা আপনাদের সামনেই ফিনিশ করি, কিন্তু পরবর্তীতে দেখলাম যে না, আনকাট রেখে যদি আমি এটা ফিনিশ করতে যাই তাহলে এটা আমাকে অনেক তাড়াহুড়ো করে খেতে হবে, কিন্তু সবজিটা তাড়াহুড়ো করে খাওয়া যাবে না, একটু একটু করে চিবিয়ে চিবিয়ে খেতে হবে, তাতে করে হজম প্রক্রিয়াটা খুব ভালো হবে। শুধু যে ডায়েটের ক্ষেত্রে তা না, আপনারা যারা নন ডায়েট আছেন অল্প একটু পরিমাণ ভাত নেবেন আর এভাবে সবজিগুলো সেদ্ধ করে ভাতের সাথে মেখে মেখে খাবেন, দেখবেন কয়েকদিন খান, পনেরো দিন খাবেন, তারপর দেখবেন পরিবর্তনটা, তারপর আপনারা আমাকে একটা কমেন্ট করবেন।
বিশ্বাস করেন, এইভাবে সবজি খাওয়ার পরে আমার স্কিনটা এত বেশি গ্লোয়িং হয়েছে। এই ডায়েট শুরু করার আগেও কিন্তু আমার মুখে এত পরিমাণ অ্যালার্জি হয়েছিল, গুড়ি গুড়ি বিচি হয়েছিল, হাত দিলে মুখটা একদম রাফ হয়ে গিয়েছিল। পরে আমি ফার্মেসি থেকে একটা ক্রিম এনেছিলাম, ওইটা দুই দিন দেওয়ার পরে ফ্রেশ হয়েছে, কিন্তু সেটা কিন্তু ক্ষণস্থায়ী, আবার হতো আবার হতো, অ্যালার্জি হলেই এরকমের মুখে টুখে র্যাশ উঠে যেত। কিন্তু এভাবে খাওয়ার পরে স্কিনটা এত বেশি গ্লোয়িং হয়েছে, একদম বেবি স্কিনের মতো হয়েছে। আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। এই দেখেন আমার প্লেট কিন্তু ফিনিশ। তো ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।